আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিয়া মাদ্রাসাতে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তারপরে দশম দাখিল বা আলিম শ্রেণীতে রয়েছে, তোমাদের যাদের টিসি প্রয়োজন, ছাড়পত্র প্রয়োজন, ছাড়পত্রের আবেদন কিন্তু শুরু হয়েছে। আর সেটা কিভাবে করতে হবে সম্পূর্ণ কিন্তু দেখাবো। প্রত্যেকটা শ্রেণীর জন্য টিসি কিন্তু কিভাবে নিতে হবে সম্পূর্ণ প্রসেসটা এখানে দেওয়া রয়েছে। এখানে সম্পূর্ণভাবে দেওয়া হলো কিভাবে টিসি নিতে হবে। তো এখানে বিষয়টি হলো, এখানে আবেদনপত্রের মতন আবেদন করতে হবে রেজিস্ট্রার বরাবর, রেজিস্ট্রার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তারপরে দেখো বিষয়টা লিখতে হবে 2000, এখানে 20 লেখা আছে দেখো, তো 2025 লিখে সালের যে শ্রেণী সেই শ্রেণীতে উপরে একটু ঠিক চিহ্ন দিতে হবে। শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর আবেদন ছাড়পত্রের আবেদন। তো এখানে সর্বপ্রথম সালটা দিতে হবে, তারপরে তোমার শ্রেণীর যেটা সেটা উল্লেখ করে তারপরে কিন্তু আবেদনটা লিখতে হবে। তারপর সবিনয় নিবেদন এই যে আমি বর্তমানে কোন শ্রেণীতে রয়েছে সেটা ঠিক চিহ্ন দিতে হবে। ঠিক চিহ্ন দেওয়ার পর একজন নিয়মিত শিক্ষার্থী আমি বোর্ডের অনুমতি ক্রমে ছাড়পত্রের নিম্ন উল্লেখিত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে ইচ্ছুক। তো যে প্রতিষ্ঠানে পড়াশোনা করতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানের নিম্নে আরও বিস্তারিত তথ্য দেওয়া পেশ করা হলো। নাম, নিজের নাম লিখতে হবে, পিতার নাম লিখতে হবে, বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে, আর তারপরে কোড নাম্বার, তারপরে ইআইএন নাম্বার লিখতে হবে, ইআইএন, তারপরে শ্রেণী, গ্রুপ, ডাকঘর, জেলা, উপজেলা, ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে তুমি যেতে চাও, ছাড়পত্র টিসি নিয়ে তুমি যে প্রতিষ্ঠানে যেতে চাও ওই প্রতিষ্ঠানের নাম, কোড, তারপরে ইআইএন নাম্বার, তারপর কোন জেলাতে পড়েছে, উপজেলা, ডাকঘর সব কিছু লিখতে হবে। 5 নম্বরে দেখো পূর্ববর্তী পাশের বিবরণ, অর্থাৎ পূর্বে যে শ্রেণীতে পাশ করেছো ওই শ্রেণীর একটা তথ্য এখানে দিতে হবে, কোন শ্রেণীতে পাশ করেছো, শ্রেণীটা, রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে, যেমন দাখিল হলে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, শিক্ষাবর্ষ থাকবে, প্রাপ্ত নম্বর, ফলাফল কত সেটা এখানে উল্লেখ করতে হবে। ছাড়পত্র গ্রহণের কারণ, কী জন্য ছাড়পত্রটি নিচ্ছ সেটা কিন্তু উল্লেখ করতে হবে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে দিতে হবে। তারপর ছাত্রছাত্রীর নাম ও স্বাক্ষর, ছাত্রছাত্রীর নাম এবং স্বাক্ষর এখানে দিতে হবে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন দিতে হবে এখানে। দেখো অত্র মাদ্রাসার এত সনের শ্রেণীতে নিয়মিত শিক্ষার্থী হিসেবে অধ্যয়নরত, আবেদনপত্রে বর্ণিত তথ্য সত্য, তথ্যসমূহ সত্য ও সঠিক। তো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যিনি রয়েছেন তিনার স্বাক্ষর এবং সিল এখানে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ যে ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠানের প্রধানের প্রত্যয়ন, তো ভর্তি ইচ্ছুক যে প্রতিষ্ঠানে যেতে চাই সেখানকার সিল নিতে হবে এবং স্বাক্ষর নিতে হবে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে। তো এটা ছিল ফর্মটা, যে ফর্মের মাধ্যমে তোমরা টিসি নিতে পারবা সেই ফর্মটা ছিল এখানে। আর নিচে হলো দেখো নিয়মাবলী, কি কি নিয়ম রয়েছে টিসির জন্য, সব নিয়মাবলী কিন্তু এখানে দেওয়া রয়েছে। 1 নম্বরে দেখো আবেদন ফর্ম যথাযথ পূরণ করে উভয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সুপারিশ সহ নির্ধারিত তারিখের মধ্যে বোর্ডের রেজিস্ট্রেশন দপ্তরে পৌঁছাতে হবে। অবশ্যই কিন্তু বোর্ডে কিন্তু পৌঁছাতে হবে, এছাড়া কিন্তু এটা কিন্তু আবেদন গ্রহণ হবে না। তারপরে যখন ছাড়পত্র গ্রহণের সপক্ষে প্রমাণ কাগজপত্র আবেদন ফরম সাথে অবশ্যই দাখিল করতে হবে। আরেকটা বিষয় হলো দেখো, বাসস্থান পরিবর্তন। অনেকের বাবা চাকরি করে, চাকরি করার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু যেতে হয়, পরিবর্তন করে তো বদলি দেওয়ার জন্য সেখানে যেতে হয়, এই জন্য তাদের ফ্যামিলিকে নিয়ে যেতে হয়। এই কারণে যদি হয় বাসস্থান পরিবর্তন সংক্রান্ত কারণে ছাড়পত্র গ্রহণ প্রয়োজন হলে সেক্ষেত্রে এলাকার ওয়ার্ড কমিশনার বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র ফর্মের সাথে দাখিল করতে হবে। অবশ্যই কিন্তু যদি গ্রাম হয় তাহলে ইউনিয়ন পরিষদের থেকে কিন্তু চেয়ারম্যানের কাছ থেকে একটা এখানে তোমাদের প্রত্যয়নপত্র নিতে হবে। আর যদি পৌরসভা এলাকা হয় তাহলে ওয়ার্ড কমিশনারের কাছ থেকে কিন্তু একটা এখানে প্রত্যয়নপত্র নিতে হবে। তারপর 3 নম্বর দেখো, ছাড়পত্র অনুমতি ফি বাবদ রেজিস্ট্রার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এর অনুকূলে সোনালী ব্যাংক শাখায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম দাখিলের ক্ষেত্রে 500 টাকা, দাখিলের ক্ষেত্রে হলো 500 টাকার, আলিমের ক্ষেত্রে 600 টাকা ব্যাংক ড্রাফট এর প্রয়োজন হবে। তো অবশ্যই কিন্তু ব্যাংক ড্রাফট করতে হবে। ষষ্ঠ থেকে দাখিল শ্রেণী পর্যন্ত 500 টাকা আর আলিম শ্রেণীর জন্য হলো 600 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। 3 কর্মদিবসের মধ্যে ছাড়পত্রের অনুমতি পত্র পাওয়া যাবে। অর্থাৎ ছাড়পত্র অনুমতি কিন্তু 3 কর্মদিবস, অর্থাৎ যেদিন খোলা থাকে খোলার দিনগুলোতে 3 দিনের ভিতরে কিন্তু এটা সম্ভব পাওয়া যাবে। দেখো এখানে আরেকটা বিষয় হলো পাঠদানের বিষয়সমূহ বিষয় উভয় মাদ্রাসার অভিন্ন এবং মিল, যদি অভিন্ন হয় বা মিল হয়, অভিন্ন বা মিল হলে শুধুমাত্র সেই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ছাড়পত্রের আবেদন ফর্মে সম্মতি প্রদান করবে। অর্থাৎ মিল থাকলে বা অমিল থাকলে তাহলে সেটা বুঝে কিন্তু তিনারাই করবেন, আবেদন করবেন, সেটা অন্য বিষয়। তারপরে দেখো 5 নম্বর রয়েছে আবেদনের সাথে ESIF এর সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে। এটা হলো তোমাদের একটা ESF একটা ফর্ম রয়েছে, যে ফর্মটা তোমাদের শিক্ষার্থীদের জন্য, সেই ফর্মটা কিন্তু যুক্ত করতে হবে। তারপর দেখো 6 নম্বরে ছাড়পত্রের আবেদনের ফর্মে উভয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর গ্রহণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র ফর্মটির বোর্ডের উপর রেজিস্ট্রার, রেজিস্ট্রার, সেকশন অফিসার দ্বারা যাচাই করতে হবে। যাচাইন্দ্রে স্বাক্ষরের পর প্রয়োজনীয় ব্যাংক ড্রাইভের কাগজপত্রটি বোর্ডের হিসাব আয় শাখায় জমা দিতে হবে, অর্থাৎ হিসাব শাখায় কিন্তু সেটা জমা দিতে হবে। তো এখানে সম্পূর্ণ নিয়মটা কিন্তু বলে দিলাম। প্রথমে দেখো, প্রথমে হলো দুইটা মাদ্রাসা থেকে অনুমতি নেওয়ার জন্য এই ফর্মটাতে স্বাক্ষর নিতে হবে। প্রথমে তো এই ফর্মটা ফিল আপ করে এখানে স্বাক্ষর নিতে হবে। স্বাক্ষর নিয়ে তারপরে যে কারণে বদলি বা তোমার বাবা যদি বদলি হয়ে থাকে বা যে কোনো কারণে যদি তোমরা টিসি নিতে চাও, যে কারণটি সেই কারণ যদি বাসস্থান পরিবর্তন হয় তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে বা ওয়ার্ড কমিশনারের কাছ থেকে কিন্তু সেটা একটা প্রত্যয়নপত্র নিতে হবে। আর ESFI ফর্মটি লাগবে, তারপরে ব্যাংকে টাকা দিতে হবে, টাকার রসিদটা কিন্তু প্রয়োজন হবে। এই কাগজপত্রগুলো হলেই কিন্তু চলবে। আর ফর্মটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ PDF ফাইলটি যদি তোমাদের প্রয়োজন হয়, কারণ এই ফর্মটা তোমাদের প্রয়োজন হতে পারে, তো সেই জন্য তোমরা যদি নিতে চাও এখানে PDF ফাইলটি তোমাদের আমাদের যে ভিডিওটি রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্স পিন কমেন্টে দেওয়া থাকবে, ওইখান থেকে তোমরা এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে, কারণ এই ফর্মটা প্রয়োজন হবে যারা টিসি আবেদন করতে চাও। তো ষষ্ঠ থেকে একেবারে আলিম শ্রেণী পর্যন্ত কিন্তু আবেদন, টিসির আবেদন কিন্তু চলমান রয়েছে। তো তোমরা অবশ্যই খুব দ্রুত যারা করতে চাও তাড়াতাড়ি করে ফেলবা, তাহলে আশা করি তোমাদের বিষয়টি কার্যক্রম হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যারা আলিয়া মাদ্রাসাতে রয়েছে তোমাদের জন্য সকল নোটিশ থেকে শুরু করে সাজেশন এবং বিভিন্ন ধরনের হেল্প কিন্তু আমাদের আমল আখলাক চ্যানেলে আমরা করে যাচ্ছি, প্রতি বছরই করে যাচ্ছি। অতএব আমাদের চ্যানেলের পাশে থাকলে তোমাদেরও খুব উপকার হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।